ভাই আমার আখেরাত অনেকগুলো ঘাঁটি এক নম্বরে হচ্ছে যান কবজ হওয়া মৃত্যু এরপরে কবর এরপরে হাসরের মাঠ এরপরে মিজান এরপরে ফুলসিরাত এরপরে জান্নাত জাহান্নাম এবং এক একটা হাজার হাজার বছরের ঘাট লম্বা ঘাটি বন্ধু আমার শুধুমাত্র কসমাল্লার কোন ব্যক্তি যদি বেইমান কাফের মুশরিক নাফরমান পাপি জিন্দিগি নিয়া মৃত্যু পর্যন্ত পৌঁছে খুদার কসম শুধু মৃত্যুর যন্ত্রণা শুধু জান কবজের যন্ত্রণা আল্লাহর কসম এটুকুই সহ্য করার ক্ষমতা তার থাকবে না এই যান কবজের যন্ত্রণার সামনে তার ষাট বছরের দুনিয়া যা ভোগ করছিল মজা করছিল এক সেকেন্ডে ভুলে যাবে